ধুলাবালির ঝড় শুরু হয়েছে। অনেক আগে শুনছি যে ধুলাবালির ঝড় নাকি অনেক ভয়ঙ্কর হয়, কিন্তু আমি এই বাস্তবে দেখতে পারলাম এত ভয়ঙ্কর অবস্থা যে আমি ছয়তলার উপরে দাঁড়িয়ে আছি, এখানে চোখে মুখে বালু যাচ্ছে এবং তাকিয়ে থাকা দুষ্কর হয়ে যাচ্ছে, বালতি পড়ে যাচ্ছে, দেখছেন অবস্থা। এবং আমার যদিও এটা আমার ক্যামেরায় ওভাবে হয়তো বা ধরা পড়ি নাই, আমার পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বত্রিশ তলা ভবন, খুলনার ভিতর সব থেকে উঁচু ভবন। চিপসের যে খোসা বা পলিথিন দেখা যাচ্ছে যে বত্রিশ তলার উপরে উড়ে উঠে চলে গেছে। কি ভয়ঙ্কর অবস্থা! এমন ধুলাবালুর ঝড় এর আগে আমি কখনো দেখিনি।
হ্যাঁ, নেট থাকলে আপনার এনে মনে করেন লাইভ করা উচিত।
সারে তো উড়োই না নিয়ে যাই। ভয়াবহ ধুলোর ঝড়।
গুরু আমার যাচ্ছে মাছ ধরে ভালো না, আমি কি করবো না কি করবো বুঝছি না।
এই বাতাসে কবুতর উঠতেছে কেমনে দেখ,
ওকে আর উঠতে আর সুবিধা হয়।
আবার এই বাতাসে।
ওরে আল্লাহ, লুঙ্গি আকাশে, এই যে লুঙ্গি আকাশে।
চীনে এত বাতাস হয়েছে, চীন এসে গাড়ি গুড়ি সব ফেলাই দিছে বাতাসে।
এই যে আমাদের
এবার একটা বেগুন নিয়ে যা।
আইসি আইসি।
দাঁড়া,
তুই তুই হলে পুচকি মানুষ, বাতাসে নিয়ে যাবে না উড়ে।
এটা আছে, এটা আছে। ও কোনো কিছু চুষে খায় কিভাবে? ও টান দিয়ে আসলে বেরোয় যায় না, এই যে দাঁতের মাঝে যে ফাঁকা।
তাই তো তুই সে কি রে, ওই যে দাঁতের এই জায়গা ফাঁকা একেবারে।
আমি
কাশেম ভাইয়ের বেগুন।
পরিবারের কেউ তো আমার আইডিতে নেই, সমস্যা নেই। হয়েছে।